আপনারা যখন WhatsApp-এ কারোর সঙ্গে চ্যাট করেন, তো আপনাদের অনেকের অসুবিধা হয় ইংলিশে SMS করলে পড়তে। তো কিভাবে এখন WhatsApp-এর মাধ্যমে নতুন ফিচার অ্যাড হয়েছে, WhatsApp-এর মাধ্যমে আপনারা খুব সহজেই আরও অন্য আরও অনেক ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেট করে পড়তে পারেন। তো কিভাবে করবেন চলেন আজকে ওইটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে চলে যাবেন আপনারা WhatsApp-এ। তো WhatsApp-এ যাওয়ার পরে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেখেন নিচে আছে মোর, মোরে ক্লিক করবেন। মোরে ক্লিক করার পর দেখেন এখানে লেখা আছে ট্রান্সলেট, ট্রান্সলেট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখেন এইখানে চলে এসছে, এইখানে ইংলিশ, এইখানে ক্লিক করবেন। দেখেন অনেক ভাষা আছে, আপনারা যে কোনো ভাষায় কথা বলতে পারেন, যে কোনো ভাষায়, ইংলিশ, হিন্দি, বাংলা, এখানে যে কোনো ল্যাঙ্গুয়েজে আপনারা বা যে কোনো ভাষায় আপনারা কথা বলতে পারেন। অনেক সহজ। আগে এই কারণে আপনাদের অ্যাপ ডাউনলোড করতে হতো এক্সট্রা, এখন অ্যাপের কোনো প্রয়োজন নেই। এখন WhatsApp company নতুন ফিচার অ্যাড করেছে। তো এই ভিডিওটা দেখে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে, আমার চ্যানেলটাকে Subscribe করে নেবেন।